এবং আস্থা, জনগণের ভালোবাসা, আমাদের জনগণের, আমাদের শক্তি, ডেডিকেশন, স্যাক্রিফাইস, কোরবানি তারা সেদিন উপহার দিয়েছে। আমি ছাত্র শিবিরের দায়িত্বে থাকার কারণে আমাকে ওখানে থাকতে হয়েছে। আমাদের ভাইরা থেকেছেন, শহীদের কফিন আমাদের সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে। জিজ্ঞেস করা হয়েছে, মাসুদ ভাই এখন কি লড়াই চলবে না কফিনে জানাজা হবে? আমরা তখন সবাই মিলে বলেছিলাম লড়াই চলবে আমাদের। এবং সন্ধ্যা 7টায় যতক্ষণ পর্যন্ত প্রশাসন ওই সন্ত্রাসীদেরকে পল্টন মোড় থেকে সরিয়ে না দেওয়ার নিশ্চয়তা দিয়েছে, যেখান থেকে তাদেরকে না সরানো পর্যন্ত আমাদের একজন কর্মী এখান থেকে যাবে না। আমরা একজন ভাই ওখান থেকে যাইনি। প্রশাসন এসে মাঝখানে দাঁড়িয়ে যখন আমাদেরকে বলেছে, আমরা তাদেরকে সরিয়ে দিয়েছি এবং তারা নিশ্চিত করেছে যে তারা হামলা করবে না। তারপর আমাদের ভাইরা অফিসে গিয়েছে। একটা কথা বলি এবং শেষের দিকে যেতে চাই। অফিসে যখন ঢুকেছি, ছাত্র শিবিরকে কেউ কেউ এক্সট্রিমিস্ট মনে করেন, প্রতিক্রিয়াশীল মনে করেন, কেউ কেউ রক্ষাটা বলে আত্মতৃপ্তি ঢেকুর গিলতে চান। আমাদের ভাইদের যখন 7 জনকে শহীদ করা হয়েছে, মুজাহিদ ভাই শহীদ, হাফেজ শিপন ভাইকে, মাসুম ভাইকে, আমাদের চোখের সামনে রক্তাক্ত কফিন যখন, সেই সন্ধ্যা 7টায় যখন আমি অফিসে ঢুকি, অফিসে দোতলায় আমাদের অফিস, ঢুকতে গিয়ে নিচতলায় গিয়ে দেখলাম যে 14 জন লোককে একটা রুমের মধ্যে বসিয়ে রাখা হয়েছে। কারো গেঞ্জি নাই, কারো শার্ট নাই, কারো প্যান্ট পর্যন্ত নাই, শুধুমাত্র ছোট্ট একটা কাপড়ে আবরণ দেওয়া। কি হয়েছে? ঢোকার সাথে সাথে বললো, মাসুদ ভাই এদেরকে পল্টন মোড়, এরা প্রত্যেকে হামলাকারী, এদেরকে ওখান থেকে ধরে নিয়ে আসা হয়েছে, শুধু আপনার নির্দেশনার অপেক্ষায় আছে এদের ব্যাপারে কি সিদ্ধান্ত দেওয়া হবে। আমার সাথে তখন 3 জন পরিষদের মেম্বার ছিলেন। এটা ইতিহাসের এক কঠিন বাস্তবতা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কতটা মানবতা পরায়ণ, কতটা মানবতাবাদী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানের যে থিওরি, যে পলিসি মেনটেন করতেন, আমরা ওই তিনজনকে দাঁড়িয়ে আমি পরিষদের ভাইদের কাছে জিজ্ঞেস করলাম, জানতে চাইলাম, what can I do and have to do, আমাকে আপনারা সহযোগিতা করেন। আমি এখন নিজে আবেগ আপ্লুত, আপনারাও আবেগ আপ্লুত। আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে সেরকম 14 জনকে এখানে ধরে নিয়ে এসছে আমাদের ভাইয়েরা। পুলিশের কাছে দেওয়া হয়নি, কারণ পুলিশ তখন আমাদেরকে সহযোগিতা করছে না, আইনের তারা তোয়াক্কা করছে না, বিশ্বাস করছে না পুলিশের হাতে দিলে কি হবে। আমাদের তিনজন ভাই পরামর্শ দিল, ভাই যদি তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হতো সেটা যুদ্ধের ময়দানে, সেটা মাঠেই করতে হতো। এখন রুমের মধ্যে ঠান্ডা মাথায় তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত কার্যকর হতে পারে না। আমি তখন বললাম, আপনাদের এই পরামর্শকে ধারণ করি আমি ভাইদেরকে বললাম তাদের জন্য শার্ট কিনে নিয়ে আসা হোক, তাদের জন্য গেঞ্জি নিয়ে আসা হোক, তাদের জন্য জুতা কিনে নিয়ে আসা হোক। জুতো নিয়ে আসা হলো, গেঞ্জি নিয়ে আসা হলো, প্যান্ট নিয়ে আসা হলো, কারোর জন্য পাঞ্জাবি কিনে নিয়ে আসা হলো। নিয়ে এসে যখন তাদেরকে এগুলো সব গুজগাছ করে দিয়ে আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি, ওই অবস্থায় ওখানেই 14 জনের মধ্যে 4 জন ভাই বললেন যে ভাই আমাদের ভুলভ্রান্তি হয়েছে, হয় নাই, এই নিয়ে আলোচনা করতে চাই না, আপনাদের এই ব্যবহারে মুগ্ধ হয়ে আমরা আজকে থেকে ইসলামের সাথে কাজ করার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। বাকি 11 জনের মধ্যে 3 জন সাথী হয়েছিল, বাকি 11 জনের মধ্যে 3 জন সাথী হয়েছিল, 8 জনের মধ্যে 2 জন আমি পরবর্তী পল্টন থানায় যখন 2 জন রোপণ হয়েছে। This is Islam, this is Islami Chhatra Shibir, this is Bangladesh Jamaat Islami. সম্মানিত সুধী মণ্ডলী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপট 2024-এ এসে আমরা 2006-ও দেখেছি জামাত ইসলামীকে টার্গেট করা, তখন কিন্তু আরেকটা সমাবেশ চলছিল পল্টনে, নয়াপল্টনে কিন্তু তখন বিএনপি অফিসের প্রোগ্রাম চলল না এবং চার দলের জোটের কর্মসূচি সিদ্ধান্ত ছিল আমরা এখানে প্রোগ্রাম করবো, তারা ওখানে প্রোগ্রাম করবো। আমি এই কথাটা এই কারণে বারবার বলি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামীকে টার্গেট করে হামলা করা, কথা বলাটা এই দেশের কোন কোন সুশীল সমাজের একটা ট্রেডিশনে পরিণত হয়েছে। মানে কেউ যখন হাইলাইটস হতে চায়, কেউ যখন নিজেকে জাহির করতে চায়, এটার একটা পথই হচ্ছে জামাত ইসলামী ছাত্র শিবির কিনে কথা বললেই তিনি হাইলাইটস হতে চান, তিনি নিজেকে জাহির করতে চান এবং এটা একটা পথ বের হয়েছে। সেদিনও 2006 সালে 28 অক্টোবর পাশে প্রোগ্রাম হচ্ছে, মাথা ব্যথা নেই, ওখানে হামলা নেই, ওখানে সংঘর্ষ নেই, ওখানে শাহাদাত নেই, ওখানে পুলিশের কোনো বিষয় নেই। অথচ আমরা বারবার প্রশাসনকে বলছিলাম, তখন আমাদের মন্ত্রী আছেন, তখন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব আছেন, আমাদের অফিসে বসে, আমি কেন্দ্রের সভাপতি এই হিসাবে বলছি, আমি পাশে থেকে মুজাহিদ ভাইকে সেভারাল টাইম ফোন করতে দেখেছি। লুৎফুজ্জামান বাবর সাহেবকে আমরা সকাল 7টা থেকে বিকাল 3টা পর্যন্ত তাকে ফোনে উদ্ধার করা সম্ভব হয়নি। কেন? সরকার আছে তো তখন, হস্তান্তর তো হয় নাই, চার দলের জোটে আমরা আছি তো, নয়াপল্টনের একটা প্রোগ্রাম চলমান, এত বড় সংঘর্ষ চলছে, কেন আমরা একসাথে প্রতিরোধ করে তুলতে পারলাম না? কেন শুধু ছাত্র শিবির, কেন শুধু জামাত ইসলামীকে এটা মোকাবেলা করতে হবে? 2024 সালের জুলাই আগস্টে শুধুমাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরকে কেন এই প্রশ্নগুলো জাতির সামনে তুলে ধরা হবে এই কারণে যে বাংলাদেশের জন্য এমন একটা অ্যাসেট জামাত ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা করেছেন, যুগে যুগে কালে কালে সমস্ত দেশের শত্রুরা এবং আধিপত্যবাদীরা জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে কাজ করতে পছন্দ করে।
এই পছন্দ করার অর্থই হলো বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির হচ্ছে এই দেশের সবচেয়ে বড় সম্পদ, জনগণের ভালোবাসার বস্তু এবং আগামী দিনে একটি মানবিক রাষ্ট্র বিনির্মাণের সবচেয়ে বড় প্রতীক হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামী। আসুন, টার্গেট করা, ওই টার্গেট করেছিলেন বলে আজকে ছাত্র আমাদেরকে বেশি টার্গেট করে আমাদেরকে একটা জায়গায় পৌঁছিয়েছে। আমাদেরকে এখন যারা টার্গেট করছেন, ইনশাআল্লাহ শহীদ পরিবারকে কথা দিচ্ছি, 2026 সালের ত্রয়োদশ জাতীয় সংসদে জনগণ জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে দেশ পরিচালনার দায়িত্বের জন্য পছন্দ করবে ইনশাআল্লাহ। সেটাই হচ্ছে 2006 সালের 28 অক্টোবরের সবচেয়ে বড় প্রতিশোধ। সেই প্রতিশোধ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কবুল করেন, শহীদ পরিবারকে কবুল করেন। ইসলামী ছাত্র শিবির যে ঐতিহাসিক সেদিন ছিল আমাদের কর্মী ভাইয়েরা, আমাদের সমর্থক ভাইয়েরা, সুধী শুভাকাঙ্ক্ষীগণ, আমি আমার চোখের সামনে দেখা সেই ঘটনাগুলো আমাকে শুধু উজ্জীবিতই করে না, আমাকে এই কথা বলতে বাধ্য করে। আমরা ঐতিহাসিক বদরের ময়দান দেখি নাই, ঐতিহাসিক পল্টন দেখার সুযোগ পেয়েছি। যারা আহত পঙ্গু অবস্থায় আছেন তাদের জন্য দোয়া করতে আশা মামলাটা তাদের ক্ষমতা বলে সম্পূর্ণ অন্যায়ভাবে তাকে এটা অতি সত্বর ট্রাইব্যুনালে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে আমাদের শহীদ করা হয়েছে, সেই খুনিদের গ্রেপ্তারের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। শহীদ পরিবারের প্রতি যে কৃতজ্ঞতা আমাদের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পুনর্বাসন, রাষ্ট্রীয়ভাবে তাদের পাশে দাঁড়িয়ে 2024-এ জুলাই আগস্টের গণ অভ্যুত্থান যেমন ভাবে আমরা তাদেরকে ওন করতে পেরেছি, 2006 সালে 28 অক্টোবর আমরা সেটাকে ওন করতে পারি নাই, কারণ এটা শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরের সম্পদ বলে মনে করা হয়। আমি আজকে আস্তে আস্তে খেয়াল করলাম মিডিয়াগুলো, আমাদের প্রচলিত মিডিয়া, আমি সব মিডিয়াকে বলছি না, অত্যন্ত দুর্ভাগ্যজনক অক্টোবরের এই ঘটনা আজকে মেইন স্ট্রিম পত্রিকাগুলো আমি আস্তে আস্তে দেখার চেষ্টা করলাম, দুই একটা ব্যতিক্রম ছাড়া কোন সালে 28 অক্টোবরটাকে ধারণ করতে ব্যর্থ। কেন ব্যর্থ হয়েছে? ব্যর্থ হয়েছে এই জন্য যে শেখ হাসিনার সেদিনের লোঠার এই অমানবিক নির্যাতনের চিত্র যদি বাংলাদেশের মানুষের কাছে নতুন করে ফেসিবাদের হয়তো জন্ম তারা দিতে পারবেন। মিথ্যা আশ্বাসে আর লাভ হবে না, কোনো কমই আর ফেসিবাদ এদেশে মাথাচাড়া দেওয়া হবে না এবং দিতেও দেওয়া হবে না। এই শহীদদের অনুসারী শিবিরের একজন কর্মী সমর্থক বেঁচে থাকতে আমরা তা হতে দেব না ইনশাআল্লাহ। প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শহীদদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম দান করুন। শহীদ পরিবারের যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ সম্মান মর্যাদার সাথে দুনিয়াতে হায়াতে তাইয়্যিবা দিন এবং পরকালে যেন আল্লাহ তাআলা শহীদদের পরিবারের সাথে তাদেরকে সম্পৃক্ত করে তাদের কবুল করেন। আমরা যারা গুনাহগার আছি আমাদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোহতারাম মেহমানকে, যিনি সময় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এবং ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন। তার মুখ থেকে আমরা ২৮ অক্টোবরের স্মৃতিচারণ শুনেছিলাম। প্রিয় উপস্থিতি, এরপরে আমাদের এখানে উদ্বোধনী সেশন এবং আলোচনা সভা শেষ হলো। আমাদের মাঝে দুজন অতিথি ইসলামী ছাত্র কেন্দ্রীয় দল সংগ্রামী সাবেক সভাপতি এবং বর্তমান ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, কেন্দ্রীয় শিল্প সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হাফেজ আবু মুসা ভাই, দুইজনকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা উপস্থিত হয়েছিলেন। প্রিয় উপস্থিতি, এরপরে আমাদের এখানে ডকুমেন্টারি প্রদর্শন হবে। পাশাপাশি ডকুমেন্টারি চলার পাশাপাশি বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। অনুপম সাংস্কৃতিক সংসদ এবং জাগরণ সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দরা গান পরিবেশন করবেন। আপনারা আশা করি সেখানে থাকবেন এবং চিত্র প্রদর্শনীগুলো আপনারা ঘুরে ঘুরে দেখবেন। রাত ৮টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। আর যারা এখনো আসেনি আপনাদের পরিচিত, তাদের সবাইকে আসার জন্য আহ্বান জানাবেন, সেই প্রত্যাশা রাখছি। পাশাপাশি আপনারা এতক্ষণ পর্যন্ত এখানে উপস্থিত থেকে আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।